এই নাও রীতা, তুমি আজকে থেকে আমার রানী। হ্যালো জান, তোমার সাথে কথা না বললে আমার একটু ভালো লাগে না। প্রতি রাতে তোমাকে আমি স্বপ্নে দেখি। I love you জান, I love you. কি রে, প্রত্যেকদিন কথা বলি, খালি আমি বকে যাই, ও কথা বলে না, ব্যাপার কি? যাই হোক Imran, বুঝলি আমার প্রেমটা একদম আসল, এতে কোনো সন্দেহ নাই। সেই এক বছরের সম্পর্ক আমাদের।
আচ্ছা বন্ধু, তুই কি কখনো সামনাসামনি দেখেছিস?
না বন্ধু, সামনাসামনি তো দেখি নাই, কিন্তু ছবিতে দেখছি, যে সুন্দর, অসাম।
দেখিস আবার বিপদে পড়িস নি।
আরে না বন্ধু, আমি গেলে তো তোকে নিয়ে যাবো। চল রেডিমেডি হয়ে আসি। ভাই কি যে এক্সাইটেড বলার মতো না।
হয়েছে হয়েছে, আর পাম মারা রাখবে না, ফুল টুল নিছিস নাকি সেইটাই দেখ।
হ মামা, শোক নেওয়া শেষ, চল। বন্ধু এখানে তো আসা কথা রে, কই নাই দেখি, কই এখনো। আজকে কি যে মজা লাগতেছে। প্রথম তাকে ফুল দেবো আর বলবো আমি তোমাকে ভালোবাসি। আজকে পড়ায় লাগবে ভাই, ওরা যে করে ভাব ওই জীবনের প্রথম গার্লফ্রেন্ড, বুঝিস নাই? তোর নাই তার কি হয়েছে, আমার তো আছে।
আজকে গার্লফ্রেন্ড আছে দেখি ভাব দেখাচ্ছে, কোনো একদিন মোরও গার্লফ্রেন্ড হবে, ভাবটা দেখে দিন।
ওই তো বন্ধু আইতেছে। বন্ধু তুই একটু সাইডে খাড়া, সাইডে খাড়া, কামটা করবে দে আমাকে। এই নাও রীতা, তুমি আজকে থেকে আমার রানী। আচ্ছা রীতা, তুমি কি খুব লজ্জা পাচ্ছ, কথা বলতেছো না যে?
এই বন্ধু এদিকে আয় তো,
আচ্ছা বন্ধু খাড়া আইতেছি।
তুই এত কথা বলতেছিস, আমি জানি একটা কথা বলতেছে না।
সেটা তো বন্ধু, ব্যাপারটা কি সেটা দেখা লাগবে। আয় তো, কি হলো তুমি কথা বলতেছো না যে? তার মানে বন্ধু, হ্যাঁ ব ব ব।
আরে ভাই, কেউ অনলাইনে প্রেম করেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর জিয়ামের মতো প্রেমিকদেরকে সাবধান করবেন।